হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। আমাদের জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় আজকে দ্বিতীয় দিনের মতন চলছে। আমরা এখন সিলেট বিভাগের বুথে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কর্মযজ্ঞ চলছে। আমাদের এই পর্যন্ত প্রায় দেড় হাজার যারা মনোনয়ন নিয়েছেন, আমরা প্রত্যেকের ওয়ান টু ওয়ান ভাইভা নিচ্ছি এবং প্রত্যেকটা বুথে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বুথ রয়েছে, এখানে ওনারা ইন্টারভিউ নিচ্ছেন এবং প্রশ্ন করছেন। আমাদের ডেডিকেটেড টিম যারা রয়েছেন এবং রাজশাহী বিভাগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক ইমরান ইমনের নেতৃত্বে এখানে ওনাদের সাথে মতবিনিময় করা হচ্ছে। আমরা এই পর্যন্ত এখানে দশটি বোর্ড বসিয়েছি। এটা হলো আমাদের চট্টগ্রাম বিভাগের বোর্ড। এই চট্টগ্রাম বিভাগের বোর্ডে যিনি চট্টগ্রামের বিভাগীয় সম্পাদক সুজা, এস এম সুজা, ওনার নেতৃত্বে এখানে ভাইবা চলছে। ভাই, আপনি বলবেন যে কিভাবে আসলে এখানে ভাইবা নিচ্ছেন বা সবার সাথে একটু কথা বলছেন, আপনি একটু যদি বলতেন।
জি, ধন্যবাদ। আজকে সারাদিন ধরে সকাল থেকেই আমাদের এখানে প্রায় চট্টগ্রাম বিভাগে একশো চৌচল্লিশটার মতো আমাদের আজকে নমিনেশন ফর্ম জমা পড়েছে এবং গতকালকে আমরা প্রায় চল্লিশ জনের ইন্টারভিউ করেছি। এবং আজকে বিশেষ করে খুব ইনক্লুসিভ একটা ব্যাপার হয়েছে, আপনি জানেন যে পাহাড় থেকে এবং আমাদের পার্বত্য অঞ্চল, তারপর লোক নোয়াখালী, লক্ষ্মীপুর, বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং আমরা প্রাথমিকভাবে জিজ্ঞেস করছি তাদেরকে বিশেষ করে সার্বিক যে পরিস্থিতি, মাঠের কি পরিস্থিতি এবং কিভাবে এই বৈষম্যহীন এই এই সময়ে এসে কিভাবে রাজনীতিটা করা যায়। বেশিরভাগই একটা কথা বলছেন যে যদি রাজনীতিটার একটা লেভেল প্লেইং ফিল্ড হয় এবং গণমানুষ যদি রাজনীতি করতে পারে তাহলে এক ধরনের ব্যালট বিপ্লব হবে, যেখানে যেখানে তরুণ জনগোষ্ঠী কাজ করছে।
thank you সুজা ভাই। আপনারা শুনতে পাচ্ছেন পাহাড় সমতল সব জায়গা থেকে আমাদের যারা ক্যান্ডিডেট ওনারা এখানে আসছেন, কথা বলছেন। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব আমাদের খুলনা বিভাগের বুথে। খুলনা বিভাগে এখানে খুলনার যিনি বিভাগীয় সম্পাদক আমাদের ফরিদ ভাই রয়েছেন। ফরিদ ভাইয়ের নেতৃত্বে এখানে একটা ডেডিকেটেড টিম কাজ করছে। এই যে একজন প্রার্থী, উনি কথা বলেছেন এবং ওনাকে একটি আমাদের ছোট্ট একটি গিফট বক্সও রয়েছে, অর্থাৎ যারা এখানে ইন্টারভিউ থেকে আমরা একটা ছোট গিফট বক্স, এটার একটা মগ আছে, কলম আছে, ডায়েরি রয়েছে। অর্থাৎ আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করছি যাতে হলো সমাজের প্রান্তিক লেভেল থেকে যারা সংসদে যেতে চায় তাদেরকে ওপেন অ্যাক্সেসের মাধ্যমে একটা জায়গায় নিয়ে আসার জন্য। অর্থাৎ আপনি যদি আপনার চাঁদাবাজি, সন্ত্রাস অথবা আপনি বড় টাকার মালিক, এটাই হলে সংসদে যেতে পারবেন, এই যে ধারণা, এটা আমরা ভেঙে দিতে চাচ্ছি। সো আমাদের এই ইলেকশনটা not only election, it's a movement, যে মুভমেন্টের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশে যেতে চাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জাকারিয়া ভাই ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সম্পাদক এবং <laughs> আমাদের চিটাগাংয়ের নেতা এবং আমাদের, আপনি কোন জায়গায়, কক্সবাজারের নেতা, এখানে ইন্টারভিউ নিচ্ছেন, সাক্ষাৎকার নিচ্ছেন, ওনারা প্রার্থীদের সাথে কথা বলছেন। উনি একজন অ্যাডভোকেট। আপনি আপনার একটু অভিব্যক্তিটা বলবেন যে আমাদের এই প্রক্রিয়াটা কেমন লাগছে?
করা উচিত, কারণ কি প্রত্যেকটা দল থেকে যারা প্রার্থী হয়ে আসবে আসলেও তারা প্রার্থী হওয়ার যোগ্যতা রাখে কিনা, না শুধু এমনি নমিনেশন নিয়ে আসবে। কারণ আমি যে কাজ করব, কেন কাজ করব, কাদের জন্য কাজ করব, কি কাজ করব, আমার সেটা জানতে হবে এবং জানাতে হবে।